যে প্রেক্ষাপটটা তৈরি হলো, সতেরো বছরের একটা স্বৈর শাসকের যে পতন ঘটলো, সেটা কি শুধুমাত্র একটা নির্বাচনের জন্য? তো শুধুমাত্র তো একটা নির্বাচনের জন্য না, আবার অনেক বড় বড় দল তারা বলে যে শুধুমাত্র নাকি নির্বাচনের জন্যই নাকি আন্দোলন হয়েছে, সেটা কি সত্য? তো এই জন্য তো আমরা এই যে মানুষের কাছে চলে এসেছি। আমাদের যারা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, যাদের জন্য আমাদের বাংলাদেশটা নতুন করে আমরা স্বপ্ন দেখতে পাচ্ছি যাদেরকে নিয়ে, সেই মানুষগুলো তো বলছে যে তারা আসলে এখনই নির্বাচন চাচ্ছে না। আমরা নির্বাচনের বিপরীতে কেউ নই। নির্বাচন একটি গণতান্ত্রিক চর্চার জন্য, একটি গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য অবশ্যই দরকার, কিন্তু তার আগে কিছু শর্ত আছে যেগুলো পূরণ না করতে পারলে আমাদের বিগত তিপ্পান্ন বছরের যে জঞ্জাল সেটা আমাদের টেনে বেড়াতে হবে। এবং আপনারা যদি ইতিহাস থেকে দেখেন, আমাদের মহান মুক্তিযুদ্ধে যখন আমরা স্বাধীনতা অর্জন করি সেটা উনিশশো একাত্তর সালে, এবং একটি যুদ্ধবিধ্বস্ত দেশের পরে একটা নতুন সংবিধান প্রয়োজন হয়। আমার পূর্বের যে আলোচক ছিলেন তিনি সংবিধানের একটি আলাপ কিন্তু আপনাদের সামনে তুলল। আমি আরেকটু সহজ করে যদি বলার চেষ্টা করি, যে এই সংবিধানটা আসলে আমাদের ভাগ্যের, দেশের একটি জায়গা নির্ধারণ করে দেয় এবং আমাদের যে পরিবর্তনের জায়গাটা থাকে সেটা অনেকাংশে নির্ভর করে আসলে এই সংবিধানের উপরে। এবং এই সিস্টেমটা ডেভেলপ করা হয় উনিশশো বাহাত্তর সালে। কারা করে আপনারা জানেন, তৎকালীন সে সময় যে সরকারে ছিলেন শেখ মুজিবুর রহমান, উনাদের যে গভর্নমেন্টটা ফর্ম করে সেটা হলো যে নির্বাচনটা হয়েছিল উনিশশো সত্তর সালে। তো সেই উনিশশো সত্তর সালের যে নির্বাচন, সেখান থেকে বডিতে যারা নির্বাচিত হয়েছিলেন তারা কিন্তু পূর্ব পাকিস্তানের, পূর্বী পশ্চিম পাকিস্তানের, মানে অখণ্ড যে পাকিস্তানের জায়গা ছিল সেখানে তারা নির্বাচিত হয়েছিল। তারা কিন্তু স্বাধীন বাংলাদেশের নির্বাচিত সদস্য ছিল না। তো উনিশশো বাহাত্তর সালের যেই সংবিধানটি রচনা করা হয় সেখানে গণপরিষদ নির্বাচনের যারা বাংলাদেশের পার্টের মেম্বাররা ছিলেন তাদেরকে দিয়ে একটি বডি বানিয়ে এটা সংবিধানটি রচনা করা হয়। এবং এই সংবিধানটি মূলত ছিল মুজিববাদী সংবিধান, এবং এখানে বাংলাদেশের অন্য ওই সময়ে অন্যান্য যে রাজনৈতিক দল ছিল, ভিন্ন মত ছিল, তাদের কিন্তু কোনো রকম মতামত না নিয়ে কিন্তু এই সংবিধানটা রচনা করা হয়। এবং এই সংবিধানের উপর ভিত্তি করে আমরা দেখতে পাই যে শেখ মুজিব কিভাবে বাকশাল কায়েম করে। এই শেখ হাসিনার মতো বাকশাল কিন্তু বাকশাল কিন্তু শেখ মুজিবুর রহমানও কিন্তু কায়েম করেছে। এবং আমরা দেখেছি সে সময় একটা সেনা অভ্যুত্থানের ফলে তিনি এবং তার পরিবারের একটি মৃত্যুর জায়গা ঘটে। এবং তার পরবর্তীতে আমরা আশা করি এই সংবিধানের হয়তো পরিবর্তন হবে, কিন্তু আমরা দেখেছি সেটি পরিবর্তন হয়নি, বরঞ্চ কিছু সংশোধন দেখা দিয়েছে। পঞ্চম সংশোধন, এরপর কিছু সংশোধনের মাধ্যমে এই এই সংবিধানটি কাটাছেঁড়া করে শুধুমাত্র ক্ষমতাটাকে জিয়ে রাখা, ক্ষমতার অপব্যবহার করা, এই কাজগুলো সুযোগ তৈরি করে নিয়েছিল রাজনৈতিক দলগুলো।
নব্বইয়ের সময় যখন রাজনৈতিক গণ অভ্যুত্থান হয়, সে সময় কিন্তু মানুষের আশা আকাঙ্ক্ষা ছিল যে যেই সময়টা বাংলাদেশের মানুষ পার করে আসলো তার ফলে হয়তো একটা পরিবর্তন বাংলাদেশের মানুষ দেখতে পারবে। কিন্তু আমরা সেখানেও দেখলাম যে এই রাজনৈতিক দলগুলো আমাদের সাথে কিন্তু একটা প্রতারণা করলো। তারা তিন জোটের একটা রূপরেখা আমাদেরকে আশা দিয়েছিল যে এরকমভাবে একটা দেশ পরিচালনা তারা করবে, যেখানে একটা সমঝোতা থাকবে, একে অপরের প্রতি একটা শ্রদ্ধাবোধের জায়গা থাকবে, সেখানে বিচার বিভাগ, পুলিশ বিভাগ এগুলো আসলে ফাংশন করবে আসলে জনগণের জন্য। কিন্তু আমরা দেখি যে আসলে সেই তিন জোটের যে রূপরেখা সেটাও আসলে পরবর্তীতে সেই মিথ্যা একটা আশ্বাস ভঙ্গ করে ফেলে তারা। এবং এর পরবর্তীতে এই জায়গাটা নিয়েই আসলে প্রত্যেকটা রাজনৈতিক দল কাজ করে এবং তারা তার মতো করে ক্ষমতায় থাকার জন্য এই সংবিধানটাকে বারবার ব্যবহার করে। এবং এই সংবিধানকে ব্যবহার করেই শেখ হাসিনা সতেরো বছর ধরে ফ্যাসিস্ট কাঠামো করে তোলে পুরো সিস্টেমেটিক জায়গায়। একটু চিন্তা করে দেখেন, আমরা যে এখানে আসছি, আমরা কিন্তু আপনাদের কাছে নির্বাচনের ভোটের জন্য বা কিছুই না, মানে আমরা বলতে চাচ্ছি যে যার যে কাজ সেটা কিন্তু তারা করে না, করে না দেখেই আপনার হাসনাত আবদুল্লাহ বা আমাদের কাছে আপনাদের অনেক রকম এক্সপেকটেশন যে ভাই আপনি আমার এই রাস্তাটা করে দেন বা আপনি আমার এই কাজটা করে দেন। কিন্তু যদি সিস্টেমটা ঠিকঠাক ফাংশন করতো, একজন মেম্বারের যে কাজ, একজন চেয়ারম্যানের যে কাজ, এই জায়গার প্রত্যেকে যদি প্রত্যেকের জায়গাটা পালন করতে পারতো। আবার যদি আমি ব্যুরোক্রেটিক জায়গায় বলি, মানে সচিবালয়ে যেই সব আমলারা থাকেন তারা যদি তাদের দায়িত্বগুলো ঠিকঠাক করে পালন করতেন, তাহলে তো আমার একটা মানুষকে নিয়ে এত চিন্তা করতে হতো না। একজন এমপি তো এত ক্ষমতাধর হইতো না, একজন প্রধানমন্ত্রী তো এত ক্ষমতাধর হইতো না। এই জন্য আমরা বলতেছি যে এই সিস্টেমের আমরা পরিবর্তন চাই। আপনারা যে উন্নত বিশ্বের যে দেশগুলা দেখেন, ইউরোপ আমেরিকার যে দেশগুলা, তাদের ওইখানে কি আসলে দেখেন যে এরকম এমপি মন্ত্রীদের নিয়ে এত মাথা ব্যথা? একজন এমপি দেখা যাচ্ছে ট্রেনে করে সাধারণ মানুষের চলাচল করতেছে, কিন্তু আমাদের দেশের মন্ত্রীরা ধরেন ধারে কাছেও আমরা যাইতে পারি না, তারা ধরেন মানে আকাশে চাঁদের মতো অবস্থা হয়ে থাকে। এই যে আমরা যে আপনাদের সাথে এসে নর্মালি বসছি, এটাই আপনাদের কাছে খুব অবাক লাগতেছে। এটা তো অবাক লাগার কথা না, আমার আর আপনার মধ্যে তো কোনো ডিফারেন্স থাকার কথা না, আমি আর আপনাদের একই মানুষ। আপনাদের ভালোবাসার জন্য হয়তো বা আমরা একটা সম্মানের জায়গা পাইছি, আরো ভালোবাসা পেলে হয়তো আরেকটু সম্মানের জায়গা পাবো, কিন্তু আপনাদের থেকে যদি আমরা একশো মাইল দূরে চলে যাই, আপনারা যদি আমাদের দেখতেই না পান, তাইলে আপনারা কেন আমাদেরকে কোথাও নির্বাচিত করবেন বলেন? তো আমরা তো এত বছর ধরে যে রাজনৈতিক দলগুলোকে দেখছি তারা কিন্তু এটাই করে আসতেছে। আমরা তরুণরা গণ অভ্যুত্থানের পরে কেন রাজনীতিতে আসছি জানেন? এই রাজনৈতিক দলগুলো আমাদের সাথে সবসময় মিথ্যা প্রতারণা করছে।
এই মিথ্যা প্রতারণা করছে দেখেই আমরা আসলে রাজনীতিতে আসছি। তাইলে আমাদের প্রত্যেকের ধরেন আমরা কেউ ব্যবসা করতেছি, আমরা কেউ চাকরি বাকরি করছি, আমাদের পড়াশোনা শেষ করে আমাদের প্রত্যেকের এক একটা প্রফেশনাল লাইফ আছে। আপনাদের হাসনাত আবদুল্লাহর কিন্তু নিজেরই একটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, এসিএস একাডেমি, সেখানে মাস গেলে তার বেশ ভালো ইনকাম, তার আসলে এত কিছু করার দরকার নাই। কিন্তু কিন্তু এই মানুষগুলা এই ঝুঁকিটা নিছে কারণ আমরা চাই যে এত মানুষ যে এই গণ অভ্যুত্থানে তাদের জীবন দিল, প্রাণ দিল, এত মানুষ যে তাদের অঙ্গহানি করলো, সেই মানুষগুলার প্রতি আমাদের একটা দায় আছে। এবং আমরা চাই না আমাদের নেক্সট জেনারেশন যেন ভবিষ্যতে পনেরো বছর পর, বিশ বছর পর আবার এই একই ঘটনার সম্মুখীন হয়। আমরা বারবার বলছি আমরা নির্বাচনের বিপক্ষে না, আমরা চাই একটা সিস্টেমের যেন পরিবর্তন হয়। এই সিস্টেমটা পরিবর্তন করতে বিএনপি, জামাত ইসলামী এবং অন্য দলগুলোর সমস্যা কোথায়? ধরেন ছয় মাস এক বছর বেশি লাগলো, এতে তো আর তাদের কোনো সমস্যা হওয়ার কথা না। সমস্যা কেন হচ্ছে একটু বুঝেন। কারণ এই যে পুরানো যে রাজনৈতিক বন্দোবস্ত, মানে যে সিস্টেমের কথা যে আমরা বলতেছি, এটা এই রাজনৈতিক দল বা ধরেন আমরাও যদি ক্ষমতায় আসি আমাদের এটা কাজে লাগবে। তো আমরা এই জন্য বলতেছি এটা আমাদের কাজে লাগাইতে দিয়েন না আপনারা, আপনারা এখানে প্রতিরোধ করেন, কারণ এই সিস্টেমটাকে আপনার পরিবর্তন করতে হবে। আপনার নতুন একটা সংবিধান লাগবে, যে সংবিধানের মাধ্যমে আমাদের যে মৌলিক সংস্কারের কথাগুলো আমরা বলতেছি, যে উচ্চকক্ষে পিআর, আমরা যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো আছে, ধরেন এই যে ইলেকশন কমিশনার, তারপরে মানবাধিকার যে কমিশন, এই জায়গাগুলো কিন্তু দেখা যাচ্ছে নিয়োগ যে হয় এটা প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মাধ্যমে কিন্তু নিয়োগ হয়, তাদের সুপারিশ ক্রমে নিয়োগ হয়। তো এই জায়গাগুলো যদি তারা মানে নিজেরা ফাংশন করতে পারে আলাদা করে এন্টিটি এন্টিটি ভাবে, তো সেই জায়গাটা আমরা বলতেছি এই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো মানে স্বাধীনভাবে ফাংশন করতে হবে। যখন প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির প্রিয় বা আস্থাভাজন কেউ নির্বাচন কমিশনে বসবে, সে তো স্বাভাবিকভাবেই রাতের ভোট মানে দিনের ভোট রাতে করে ফেলবে, করছে না? তো এই যে এই যে পরিবর্তনটা, এটা কি আমার কোনো ব্যক্তি স্বার্থ আছে বলেন? আমার তো ব্যক্তি স্বার্থ নাই। তাইলে রাজনৈতিক দলগুলোর কেন সমস্যা হচ্ছে? রাজনৈতিক দলগুলো কেন ভাবতেছে আপনারা মূর্খ? আপনারা কি মূর্খ? আপনারা অনেক বেশি জানেন, আপনারা আমাদের থেকে বেশি জানেন। আমরা যারা ধরেন বড় বড় মাস্টার্স ডিগ্রি এইগুলা বড় বড় ডিগ্রি নিচ্ছি, আপনারা তাদের থেকেও বেশি জানেন। কারণ আপনাদের মাঠের যে জ্ঞান, আপনারা যারা বয়স্ক যারা আছেন তাদের যে পঞ্চাশ বছর ষাট বছর অভিজ্ঞতা, এরকম জ্ঞান আপনি ধরেন অক্সফোর্ডেও পাবেন না। আপনাদেরকে যদি কেউ ছোট করে যে আপনারা মূর্খ, আপনারা জানেন না, আপনারা নতুন সংবিধান বোঝেন না, তাহলে ভুল, তারা ভুলের স্বর্গে স্বর্গে বাস করছে, যেরকমটা শেখ হাসিনা ভুল করছে। তো আমি তো আমি বলতে চাই যে আমাদের যে রাজনৈতিক দলগুলো আছে, এখানে আমি শিওর বিএনপি করে, জামাত করে, এরকম মানে এই দলকে সাপোর্ট করে এরকম অনেক মানুষই আছেন। তাদের যে প্রতিনিধিরা আছেন তাদেরকে বুঝাবেন যে ভাই এই পরিবর্তনটা পুরো জাতির স্বার্থে, এখানে একক স্বার্থ দেখার আসলে কোনো মানে উচিত নাই, এই জায়গাটা নাই আর কি। যেরকম পাঁচ তারিখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এই হাসনাত আবদুল্লাহ, নাহিদ, সার্জিস, আসিফ এদের নেতৃত্বে যেরকম পুরো বাংলাদেশ, সব রাজনৈতিক দলগুলো যেরকম আমরা মাঠে নামছিলাম, পুরো বাংলাদেশের এক হয়ে আমরা যেরকম শেখ হাসিনার স্বৈরতন্ত্রকে পতন ঘটাইছিলাম, ঠিক সেইভাবে আমাদের এই নতুন পরিবর্তনের জন্য এই মানুষগুলার সাথে করে, সব রাজনৈতিক দলগুলোর সাথে করে আমাদের পরিবর্তনটা ঘটাতে হবে। যদি আমরা না ঘটাই তাহলে কিন্তু আমরা আবার সেই আগের জায়গায় চলে যাব। এখানে ভোট কোনো বিষয় না, আমাদের আপনারা ভোট দিয়েন না। আমরা আপনাদের কাছে হাসনাত আবদুল্লাহ আপনাদের সন্তান, সে শুধু আপনাদের এলাকার এখন আর সন্তান না, সে পুরো বাংলাদেশের সন্তান এবং সে পুরো বাংলাদেশের জন্য যে কাজগুলো করছে আপনারা যত জানবেন তত আসলে গর্বিত হবেন যে একটা মানুষ আসলে এতগুলো কাজ করতেছে এবং সে আমাদেরকে ইন্সপায়ার্ড করে যে আমরা আরো যেন আরো ভালো কাজ করতে পারি। তো সেই জায়গা থেকে আমরাও আরো অনেক কাজ করার চেষ্টা করতেছি। আমরা শুধু শুধু ব্যক্তি স্বার্থে কাজ করতাম তাহলে হাসনাত আবদুল্লাহ সারাদিন তার এই আসন কেন্দ্রিক পড়ে থাকতো, পড়ে থাকলে তো তার ইজি হতো না আরো। সে কি আপনাদের কাছে মানে প্রতিনিয়ত আসতে পারে? পারে না। কেন? কারণ সে পুরো বাংলাদেশ নিয়ে কাজ করতেছে, এই সিস্টেম পরিবর্তনের জন্য কাজ করতেছে। আমরা যদি শুধুমাত্র নির্বাচনের জন্য কাজ করতাম তাহলে হাসনাত আবদুল্লাহ সারাদিন তার এলাকায় পড়ে থাকতে পারতো, আমি আমার এলাকায় পড়ে থাকতে পারতাম। আমরা সেই এলাকায় পড়ে থাকতেছি না, আমরা পুরো বাংলাদেশের জন্য কাজ করতেছি। আমরা চাই বাংলাদেশের কোনো জায়গায় কোনো পার্টে যেন কোনো মানুষ আর এই ফ্যাসিজমের জন্য শহীদ না হয়, কেউ যেন তার অধিকার থেকে বঞ্চিত না হয়। রাস্তার অধিকার তো আপনার নিজের এটা অধিকার, এটা আপনার কাছে আপনি চাবেন কেন? আমি দেয়ার কে আপনাকে? এটা তো আপনার অধিকার, আপনার তো নাগরিকের অধিকার। আপনারা অনেকে জানেই না যে জানেনই না যে আসলে নাগরিকের অধিকার কি। আপনার যে একটা সুষম খাদ্য দরকার, রাজনীতির এই জায়গা থেকে আমরা যে খাদ্যের একটা রাজনীতি হয় এটাই আমরা জানি না। আমরা প্রপার পুষ্টিগুণ সম্পন্ন সব খাবার দাবার এটা কিন্তু আমরা আমরা পাই না। এটা তো আমাদের একটা অধিকার, এটা আমাদের যে জনপ্রতিনিধিরা থাকে সেটা কিন্তু নিশ্চিত করতে পারে না। আমরা দেখা যায় যে ভোটের আগে এক দুই হাজার টাকা এটা সেটা দিয়ে আপনাদের ভোটগুলো আমরা কিনে ফেলি, কিনে ফেলে তারপরের দিন থেকে ধরেন টিনের চশমা পরে আমরা ঘুরি, আর কাউকে আমরা চিনি না। আপনারা দেখবেন না আর তাদের, তারা ঢাকায় ফ্ল্যাট বাড়ি টাড়ি করে বিদেশে নতুন আর একটা বাড়ি টাড়ি করে ব্যবস্থা করতে থাকে যে পাঁচ বছর পর যদি আবার চলে যায় তাহলে যেন একটা সেফ এক্সিট হয়। আমরা কি রাজনীতি করতে আসছি দেশ থেকে পালায় যাওয়ার জন্য? আমরা রাজনীতি করতে আসছি দেশে থাকার জন্য, আপনাদের সাথে নিয়ে থাকার জন্য। আপনাদেরকে সাথে নিয়ে আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই, যে বাংলাদেশে আপনার সন্তান স্বপ্ন দেখতে পারবে, যে বাংলাদেশে আপনার সন্তান স্বপ্ন দেখতে পারবে প্রধানমন্ত্রী হওয়ার। এই স্বপ্ন কি আপনারা দেখতে পারেন? পারেন না, পারেন না। আপনারা ওই দুই